Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। হ্যালো my dear কুম্ভ রাশি, কেমন আছেন আপনারা? আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, ফেব্রুয়ারি মাসের এনার্জি কেমন থাকবে। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। আর ভিডিও স্টার্ট করার আগে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গেছে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. এভাবেই পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ফ্রেন্ড মনে করে, বন্ধু মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, আরও ভালো ভিডিও আপনি এই চ্যানেলের মাধ্যমে পাবেন। হর হর মহাদেব। মহাদেবের নাম নিয়ে চলুন স্টার্ট করা যাক আপনাদের ফেব্রুয়ারি মাসের এনার্জি। বাট তার আগে আমি একটা কথা বলবো, ফেব্রুয়ারি মাস হচ্ছে মাঘী পূর্ণিমার একটা বিউটিফুল টাইম, রবি পুষ্য যোগ। আমি বারবার আমার শর্টসে বলছি, এই দিনটাকে কাজে লাগিয়ে অবশ্যই আপনি ম্যানিফেস্ট করুন। 369-এর যে বারবার বলেছে 369-এর যে টেকনিকটা, ওটা ইউজ করে নিজের উইশ ফুলফিল করুন। কিভাবে করবেন আমার শর্টসে দেওয়া আছে। এছাড়া কীভাবে আর্থিক সচ্ছলতা আনবেন, জীবনে কীভাবে প্রেম আনবেন, সবটাই শর্টসে দেওয়া আছে, সেটাও নিজের লাইফে নিয়ে আসুন। অ্যান্ড তার সাথে অবশ্যই আপনারা মহাদেবের পুজো করতে ভুলবেন না, কারণ শুধু পূর্ণিমার দিন বলে বলছি না, যেহেতু এটা কি বলবো মানে শিবরাত্রির টাইম, তো মহাদেবের পুজো করতে ভুলবেন না। শিবরাত্রিরে অনেকে অনেকভাবে মহাদেবের পুজো করে, বাট আমি পছন্দ করি বা আমি প্রেফার করি যে আপনারা মন্দিরে গিয়ে মহাদেবের পুজো করুন। অ্যান্ড সেকেন্ড অপশান, 4 প্রহরের পুজো করুন, না পারলে এক প্রহরের পুজোই আপনি করুন, 4 প্রহরের নাম করে করুন, বাট কোনো পুরোহিতকে দিয়ে নয়, আপনি নিজে করুন। আপনি কোনো মাধ্যম ইউজ করবেন না, মহাদেব এবং আপনার মাঝখানে যেন কোনো মাধ্যম না থাকে, আপনি নিজে থাকুন। আপনার চাওয়া পাওয়া, দুঃখ কষ্ট, কী প্রবলেম চলছে সবটাই মহাদেবকে নিজে বলুন, দেখবেন ফল অনেক বেটার হবে। তো চলুন এইটুকুনি নোট দিয়ে শুরু করছি আজকে ফেব্রুয়ারি মাসের এনার্জি। ফেব্রুয়ারি মাসের এনার্জি যতগুলো আমি রিডিং করছি সবারই আকাশিক রেকর্ড আমি খুলছি, তবেই খুলছি যদি কার্ড আসছে। মানে আমি দেখতে চাইছি যে এই যে প্রবলেমটায় পড়েছেন বা এই যেটাতে হচ্ছে তার পেছনে পূর্ব জন্মের কোনো হাত আছে কিনা। তো যদি কার্ড সেরকম বেরোচ্ছে তবেই হচ্ছে। তার সাথে মহাদেবের দুটো কার্ড নিচ্ছি, একটা ফেব্রুয়ারি মাসে মহাদেবের গাইডেন্স কি বলতে চাইছেন উনি, আর সেকেন্ড কার্ডটা নিচ্ছি শিবরাত্রি মহাদেবের গাইডেন্স, অর্থাৎ শিবরাত্রে কি আসতে চলেছে আপনাদের জীবনে। নর্মালি শিবরাত্রির আলাদা বড় ভিডিও আসবেই, বাট এখানে কার্ড দেওয়া হচ্ছে যে শিবরাত্রি আপনার লাইফে কি আসতে চলেছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নেওয়া যাক যে ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে। হর হর মহাদেব। যদি কার্ড তেমন আসে তবেই আকাশিক রেকর্ড খুলবো, নচেত নয়। হর হর মহাদেব, হর হর মহাদেব। Four of sword, three of sword, Six of cup, প্রেমের এনার্জি প্রখর, প্রবল my dear কুম্ভ রাশি। আপনারা প্রেমে পড়ে গেছেন বা পড়তে চলেছেন বা ফেব্রুয়ারি মাসে কাউকে প্রপোজ করার কথা ভাবছেন বা আপনাদের সম্পর্কটাকে বিউটিফুল করার কথা ভাবছেন, মানে রিলেশনশিপটা আরও একদূর এগিয়ে নিয়ে যাওয়া বা ম্যারেজ অবধি যাবেন এই কথাটা আপনারা ভাবছেন। ওকে, ডাবল নাইন খুলেছে, nine of pentacles, nine of সোর্ডের energy. Okay, king of cup. আরেকটা কোনো কার্ড খুললে তবে আকাশিক রেকর্ড খুলবো। নাইন অফ সোর্ডের থেকে আকাশিক রেকর্ড খোলাটা ঠিক হবে না। হর হর মহাদেব, কারণ অসুস্থ তো মানুষ হতেই পারে। হর হর মহাদেব। Judgement, why judgement, why judgement? Akashic record খুলতেই হবে। হ্যাঁ, bottom of the deck ten of sword. Why judgement? Nine of sword and ten of sword, why judgement? কবরে আছেন, কার্ডটা দেখাচ্ছে কবরে আছেন অ্যান্ড এঞ্জেল আপনাকে কবর থেকে উঠিয়ে নিয়ে আসছে, অর্থাৎ হিলিং হচ্ছে, কবর থেকে উঠিয়ে নিয়ে আসছে। বাট why কবরে, কিসের জন্য কবরে আছেন, অর্থাৎ কিসের জন্য এরকম অবস্থায় আছেন? And nine of sword and ten of সোর্ডের এত ব্ল্যাক এনার্জি কেন, ডেভিল এনার্জি কেন, এত শরীর খারাপ, এত শত্রুতা কেন, পেছন থেকে ছুরি কে মারলো, কেন মারলো, কিসের জন্য আপনাদের সাথে স্লিপ ডিসঅর্ডার বা ঘুমের অসুবিধা হচ্ছে বা শরীর খারাপ, মাইগ্রেন প্রবলেম, শরীর অসুবিধা হচ্ছে। And why judgement, why judgement? কবরে আছেন, কবর থেকে আপনাকে তোলা হচ্ছে এই মুহূর্তে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এঞ্জেল দ্বারা আপনাকে কবর থেকে তোলা হচ্ছে। বাট কেন, কিসের জন্য কবরে আছেন এই জন্মে, কি প্রবলেম, কেন এই প্রবলেমটা, সেটার জন্য আকাশিক রেকর্ড খুলবো। তো আগে আমি বাকি কার্ডগুলো বলে দিই ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে। ওকে, ফোর অফ সোর্ডের এনার্জি এসছে। দেখুন ফেব্রুয়ারি মাসে একটু রেস্টের দরকার আপনাদের my dear কুম্ভ রাশি। আপনাদের শারীরিক কন্ডিশন আমি ঠিক দেখতে পাচ্ছি না, শরীর কোনো না কোনোভাবে অসুস্থ হচ্ছে অ্যান্ড আপনি প্রে করছেন বারবার যাতে আমার শরীর ভালো হয়, বা মন কোনোভাবে কষ্টে আছে, তো আপনার একটু রেস্ট দরকার। রেস্ট মানে কি ঘুমানোটাই কি শুধু রেস্ট? না, আপনি মিউজিক শুনতে পারেন, মিউজিক থেরাপি নিতে পারেন, আপনি কোনো সিরিজ দেখতে পারেন, কোনো মুভি দেখতে যেতে পারেন, প্রপার রেস্ট নিতে পারেন, মেডিটেশন করতে পারেন। অর্থাৎ এই মুহূর্তে আপনার রেস্টের দরকার আছে। তো ফেব্রুয়ারি মাসে একটু হলেও আপনার রেস্ট নেওয়া উচিত। আপনি অনেক বেশি খাটছেন, অনেক বেশি কি বলবো মানে কি বলবো, অনেক বেশি শরীরটা টানছেন, যেটা এই মুহূর্তে দরকার নেই। মানে কাজের জায়গায় অনেক বেশি চাপ নিচ্ছেন বা মানসিক চাপ অনেক বেশি নিয়ে ফেলছেন। তো ফেব্রুয়ারি মাসে নিজেকে একটু রেস্ট দেবেন। সেকেন্ড, আপনি কোনো প্রে যদি কন্টিনিউ করছেন, কোনো প্রে, একটাই প্রে বা দুটো প্রে কন্টিনিউ করছেন এবং সেটা কখন করছেন, রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে। যদি এরকম হয়ে থাকে যে আপনি কন্টিনিউ একটা প্রে করছেন এবং কখন করছেন, রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে, যদি এরকম হয়ে থাকে তাহলে সেই প্রেটা ফেব্রুয়ারি মাসে আপনার শোনা হবে, অর্থাৎ গড দ্বারা সেই প্রেটা ইয়েস করা হবে যে হ্যাঁ আমি তোমার প্রে শুনলাম অ্যান্ড আমি অ্যাকশান নেবো। তো গড এটা আপনাকে বলছে, কারণ অ্যাকশান নেওয়া হচ্ছে, কারণ এঞ্জেল পাঠানো হয়েছে আপনার আশেপাশে, তো অ্যাকশান তো নেওয়া হচ্ছে, কারণ প্রে তো হবেই। কারণ দেখুন, মানে কেন প্রে আমি বলছি যে প্রেয়ের জবাব, কারণ এঞ্জেল এই জানলাতেও আছে। তো আশেপাশে এঞ্জেল দেবদূত দ্বারা আপনার কথা শোনা হচ্ছে। ইদানিং আপনি এঞ্জেল নাম্বারও খুব দেখতে পারেন, তো এঞ্জেলদের কথা আপনি বা 99 দেখতে পারেন, বা এঞ্জেল কোনো নাম্বার দেখতে পারেন আপনার ঘড়িতে, আপনার মোবাইলে, আপনার স্ক্রিনশটে আর সামথিং কোথাও ক্যালেন্ডারে, আর গাড়ির নাম্বারে আপনি 1122333 111 222 999 এরকম সামথিং এঞ্জেল নাম্বার 666 প্রপারলি দেখতে পারেন। আর হতে পারে 444 দেখছেন, কারণ 444টা একটু অসুস্থতাকে রিপ্রেজেন্ট করে। তো আপনি হতে পারে যেহেতু এটা 4 নাম্বার কার্ড, তো আমি আপনাকে একটাই কথা বলবো যে আপনি প্রপার রেস্ট নিন। ফেব্রুয়ারি মাসে আপনার রেস্টের দরকার। আপনি যদি রেস্টটা না নেন এবং কন্টিনিউ খেটে যান তাহলে কিন্তু আপনি অসুস্থ হতে পারেন। ফেব্রুয়ারি মাসে আপনার স্লিপ ডিসঅর্ডার হতে পারে, আপনার ঘুম চলে যেতে পারে, আপনার শরীর খারাপ হতে পারে। তো এটা প্রপার। বাট হ্যাঁ, আপনি যদি কোনো প্রে করছেন ঘুমাতে যাওয়ার আগে, তো সেটা শোনা হবে। দেন কার্ড এসছে 6 অফ কাপ। আমি আগেই বললাম প্রেম অ্যান্ড কিং অফ কাপস একসাথে। কোনো প্রেম আসছে লাইফে, প্রপোজাল করলে ইয়েস হবে, আপনি কাউকে প্রপোজ করতে পারেন ইয়েস হবে, কেউ আপনাকে প্রপোজ করতে পারে ইয়েস হবে। এছাড়া লাভ রিলেশনশিপ ভালো থাকবে, ফ্যামিলি বন্ডিং ভালো থাকবে, মাদারের সাথে সম্পর্ক ভালো থাকবে, হাজব্যান্ডের সাথে সম্পর্ক ভালো থাকবে, লাভার্সদের সাথে সম্পর্ক ভালো থাকবে। অ্যান্ড কারুর কারুর জন্য এখানে আমি দেখতে পাচ্ছি এই ফেব্রুয়ারি মাসে তার এক্স হাজব্যান্ড আর এক্স লাভ হাজব্যান্ড ওকে কম লাভ ফেরত আসছে। এক্স মানুষটা আপনাকে ফোন করছে, যে একটা টাইমে আপনাকে ছেড়ে চলে গেছিলো থার্ড পার্টির জন্য, সে আবার আপনার লাইফে ব্যাক করে আসছে। এটা কারুর কারুর জন্য, সে তার ভুল বুঝতে পেরেছে, সে তার দোষ বুঝতে পেরেছে অ্যান্ড সে চাইছে আবার রিইউনিয়ন, অর্থাৎ আপনার জীবনে যেন সে আবার প্রপারলি ফেরত আসে। দেন 6 অফ কাপ প্রপার্টিকে দেখায়, ঠিক আছে, প্রপার্টিকেও দেখায়। তো কোনো প্রপার্টি ডিলিং করা, প্রপার্টি কেনা, এই ধরনের কাজও আপনারা ফেব্রুয়ারি মাসে করতে পারেন। বা কোনো প্রপার্টি আসলো আপনার কাছে, কোনো প্রপার্টি আসলো, এটাও কিন্তু আপনার হতে পারে। অ্যান্ড দেখুন 9 অফ পেন্টিকালস, প্রচুর টাকা আপনি ফেব্রুয়ারি মাসে রোজগার করবেন, নো ডাউট, তাতে কোনো সন্দেহ নেই যে আপনি প্রচুর টাকা রোজগার করবেন, রোজগার হাতে থাকবে। নাইন অফ পেন্টিকালস দেখায় যে আপনি যেটা রোজ অ্যাবান্ডেন্স, যেটা রোজগার করবেন সেটা হাতে থাকবেন, বেশ আয় আর ব্যয় সমতা থাকবে, কোনো অসুবিধা থাকবে না, টাকার কোনো অসুবিধা থাকবে না। ফেব্রুয়ারি মাসে আপনি <clears throat> টাকা খরচের একটা ফ্রিডম পাবেন। টাকা খরচের ফ্রিডম মানে যে আমার কাছে মানি আছে, আমি খরচা করতে পারবো, আমাকে হাত চাপতে হবে না, এরকম একটা ফ্রিডম থাকবে আপনার। বাট আপনাদের অ্যাগেন বলছি, শত্রু প্রচুর আছে, খুব সাবধান my dear কুম্ভ রাশি। প্রচুর শত্রু আপনার আশেপাশে আছে, ফেব্রুয়ারি মাসেও তারা কিন্তু জ্বালাতন করতে ছাড়বে না। But is a rebirth card. Rebirth অর্থাৎ আপনাদের যা হয়েছে হয়ে গেছে, শত্রুরা যা ক্ষতি করে ফেলেছে করে ফেলেছে, আবার অ্যাগেন চেষ্টা করছে ক্ষতি করার। তো ফেব্রুয়ারি মাসে একটু সাবধানে থাকবেন। বাট রিবার্থ কার্ড কি দেখায় যে আপনার যা ক্ষতি হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে সেটা <clears throat> আবার মানে ভালোভাবে আপনি সেটাকে কভার করে নিতে পারবেন, অর্থাৎ ক্ষতিটা চলে গিয়ে আপনি আবার নিজেকে তৈরি করে ফেলতে পারবেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাস আপনার রিবার্থ, নতুন জন্মের। তো যেই যেই ক্ষতি শত্রুরা করেছিল সেই সেই ক্ষতিগুলো আপনি সুন্দরভাবে মেকআপ করে ফেলতে পারবেন ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে কোনো শারীরিক কন্ডিশান, লাইক যদি আপনার মেনলি যেটা হয় ব্যাক পেন বা এরকম কিছু হয়ে থাকলে সেটা কমবে, রিকভার হবে, শারীরিক কন্ডিশান, শারীরিক হেলথ রিকভার হবে। বাট অ্যাগেন বলবো রেস্ট নেওয়া প্রয়োজন। অ্যান্ড then আমি আর একটা কথাই আপনাদের জন্য বলবো, সেটা হচ্ছে কোনো শত্রু আপনার পেছন দিক থেকে আঘাত করছে এরকম মানুষ কিন্তু my dear কুম্ভ রাশি আপনার আশেপাশে আছে, আপনি জেনে রাখবেন। নাইন অফ সোর্ড থেকে আগেন বলছি শরীর খারাপের সম্ভাবনা আছে, হেডেকের সম্ভাবনা আছে, স্লিপ ডিসঅর্ডার, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনার ঘুম ভালো হচ্ছে না, এটারও সম্ভাবনা আছে। বাট জাজমেন্ট কার্ড দেখায় আপনি যদি কবরের মধ্যেও থাকেন আপনি উঠে দাঁড়াবেন, কবরের মধ্যে থাকলেও আপনি উঠে দাঁড়াবেন, চিন্তার কোনো নয়। আপনার ফ্যামিলি, এখানে যদি দেখেন একটা এঞ্জেল বাঁশি বাজাচ্ছে, পুরো নেকেট, কবরের মধ্যে ঢোকানো ছিল, কিচ্ছু নেই যার কাছে, পুরো নেকেট, যেন মনে হচ্ছে আমার কাছে তো কিচ্ছু নেই। অনেক সময় কী হয়, আমাদের কাছে অনেক কিছু থাকে, বাট এমন সিচুয়েশান থাকে, মানে এমন মন খারাপ থাকে, তখন মনে হয় যেন আমার কাছে কিছুই নেই বা আমি এটা পেলাম না। তো লাইক that আপনি তখন মনে হবে যে I am lonely, আমি এটা পাচ্ছি না, বা আমার এই কষ্টটা, বা আমাকে শত্রু এত জ্বালাতন করছে, এত ভগবানকে ডাকছি, কিচ্ছু তো হচ্ছে না, এতজন এত কথা বলছে, কই আমার তো ভালো হচ্ছে না। এবার রাগ থেকে, এই রাগ থেকে, এই ন্যাকেট লোকদের এই রাগ থেকে যেন মনে হচ্ছে আমার কাছে কিছু নেই অ্যান্ড আমি কবরের মধ্যে বসে আছি। তো লাইক that আপনার যদি কোনো খুব ভয়ঙ্কর রুটেড, মানে ডিপ রুটেড প্রবলেমও থাকে না, যেটা কবরের মধ্যে আপনাকে নিয়ে চলে গেছিলো, টাইম এসে গেছে, এঞ্জেল বাঁশি বাজাচ্ছে অ্যান্ড হিলিং সাইন আপনি দেখতে পাচ্ছেন। আপনি কোনো শঙ্খধ্বনি শুনতে পারেন, কোনো আওয়াজ শুনতে পারেন, কোনো স্পেশাল ভোপুর আওয়াজ, শঙ্খধ্বনি, ঘন্টার আওয়াজ, যেটা আপনাকে জানান দেবে, এঞ্জেলরা এইভাবে জানান দেবে যে সময় এসে গেছে তোমাদের উঠে দাঁড়ানোর, সময় এসে গেছে সেই বিগ প্রবলেম থেকে বেরিয়ে যাওয়া। তো ফেব্রুয়ারি মাস আপনার টাইম এসে গেছে সেই বিগ প্রবলেম থেকে বেরিয়ে যাওয়া, লাইফে হিলিং আসা। আপনাকে জানানো হচ্ছে, জোরে জোরে আওয়াজ করে জানানো হচ্ছে এঞ্জেল দ্বারা যে টাইম এসে গেছে জীবনের নিউ বিগিনিংয়ের, রিবার্থের। এই জন্য রিবার্থ কার্ডটা এসেছিলো, জীবনের নিউ বিগিনিং। তো ফেব্রুয়ারি হচ্ছে আপনাদের নিউ বিগিনিংয়ের টাইম। বাট আপনারা এতটা কষ্ট পেলেন কেন? এবার যদি আপনাদের আকাশিক রেকর্ডটা খুলি যে আপনাদের এই কষ্টটা আসলো কেন, এত শত্রুতা কেন, এত শত্রুতার কারণ কি কুম্ভ রাশির, এত শত্রুতার কারণ কি, পূর্বজন্মের সাথে কি কানেক্টেড আছে, এত শত্রুতার কারণ কি, কবরে চলে যাওয়ার কারণ কি, এঞ্জেলরাও বা কেন ব্লেসড করছে কুম্ভ রাশিদের, কি আছে কুম্ভ রাশিদের মধ্যে? God help, God help. Nine of wand, male শত্রু আপনাদের, ওকে। পূর্বজন্মে কি আছে? King of sword, four of wand, অদ্ভুত ব্যাপার। Eight of wand and the moon. দেখুন 5টা কার্ড আমি আপনার আকাশিক রেকর্ডের জন্য নিয়েছি। যদি দেখেন তার মধ্যে 3টে কার্ডই ওয়ান্ডের এসেছে। যদি দেখেন 3টে কার্ডই ওয়ান্ডের এসেছে, ফায়ার এনার্জি। ওয়ান্ড মানে আমার কাজের জায়গা। তো আপনার এরকম হতে পারে পূর্বজন্মে আপনার কাজের জায়গার শত্রুতা, মানে হতে পারে আপনি অনেক বেটার কাজ করতেন, অনেক ভালো কাজ করতেন, অনেক অপরচুনিটি আপনার কাছে থাকতো পূর্বজন্মে, কাজের জায়গায় প্রমোশন ছিল, কাজের জায়গায় আপনার হয়তো নিজস্ব বিজনেস ছিল, কোনো একটা এম্পায়ার আপনি দাঁড় করিয়ে ফেলেছিলেন, সেখান থেকে কোনো শত্রুতা স্টার্ট হয় আপনাদের। এবং যে শত্রু ছিল সে মেল এনার্জি, সেও খুব পাওয়ারফুল ছিল, যে শত্রু ছিল সেও খুব পাওয়ারফুল ছিল, অ্যান্ড সে সেখান থেকে আপনাকে হার্ম করছে। মেনলি শত্রুতা সে তার মনে এসেছিল যে আমি যেটা পাচ্ছি না এ সেটা পাচ্ছে ফার্স্ট, অর্থাৎ আমার কাজ, আমিও ভালো কাজ করি, হয় না যে আমারও এটাই বিজনেস, আরেকজনেরও সেটাই বিজনেস, বাট আমি পাচ্ছি না, এ কী করে দাঁড় করে দিচ্ছে বিজনেস, আমারও তো প্রচণ্ড ইন্টেলিজেন্ট পাওয়ার আছে, প্রচণ্ড আমি ক্ষমতাবান, বাট তাহলে আমি কেন পাচ্ছি না আর এই মানুষটা কীভাবে দাঁড় করাচ্ছে? তার কারণ, দাঁড় করানোর কারণটা হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট পাওয়ার, আপনার বুদ্ধি, আপনার পরিশ্রম দিয়ে হতে পারে আগের জন্মে আপনি প্রচুর অপরচুনিটি লোকের কাছে পেয়েছিলেন, অ্যান্ড তারপর থেকেই the moon card, শত্রুতা স্টার্ট হয়। পূর্বজন্মে শত্রুতা স্টার্ট হয় এবং সেই সোল যেটা ছিল না, এই সোলটা মানে রিভেঞ্জফুল হতে শুরু করে, যে রিভেঞ্জ নিতে হবে, রিভেঞ্জ নিতে হবে, এর উন্নতি আমি দেখতে পাচ্ছি না, এর উন্নতি আমি দেখতে পাচ্ছি না। এবং এ খুব খুব পাওয়ারফুল মেল এনার্জি আমি দেখতে পাচ্ছি, পাওয়ারফুল মেল এনার্জি। এ ছলে বলে অনেক কিছু করেছে, সামনে দিয়েও আপনার সঙ্গে শত্রুতা করেছে, যখন পারেনি তখন পেছন থেকে, লাইক এ স্করপিয়ান সাইন, কোনো স্করপিয়ান সাইনের লোকও হতে পারে পূর্বজন্মে, কারণ এরা চট করে শত্রুতা ভোলে না, স্করপিয়ানরা চট করে শত্রুতা ভোলে না। এরা যখন ডাঙ্ক মারে পেছন দিয়ে মারে। অ্যান্ড এটা স্করপিয়ানদের আমি ছোট করছি না, বাট কোনো স্করপিয়ান সাইন থাকতে পারে যে আপনার শত্রু ছিল পূর্বজন্মে এবং সে তার রিভেঞ্জটা ভোলেনি এই জন্মেতেও। এই সোলটা রিভেঞ্জ নেওয়ার জন্য আশেপাশেই আপনার আছে এই জন্ম। অ্যান্ড লাস্ট পেরেক যখন ফুটেছে আপনার পূর্বজন্মে, সেটা হচ্ছে যখন আপনার ম্যারেজ হলো। আর বিউটিফুল ম্যারেজ আমি আপনার দেখতে পাচ্ছি, বিউটিফুল ম্যারেজ রিলেশনশিপ আমি আপনার দেখতে পাচ্ছি, আপনার বাড়ি, গাড়ি, গৃহপ্রবেশ, ম্যারেজ, অ্যান্ড এটা বিউটিফুলি হলো। অ্যান্ড এই রিভেঞ্জটা আরও স্ট্রং হয়ে গেল, কারণ আমার মনে হয় যে আপনি ছেলে ছিলেন বা মেয়ে ছিলেন, ম্যারেজও একটা লেভেলে একটা দারুণ মানুষকে করেছিলেন, বা এ যাকে পছন্দ করতো আপনি তাকে ম্যারেজ করেছিলেন, এরকম কোনো সম্ভাবনা ছিল। এরকম কিছু হওয়াতে তার সোল লাগছে ফিল্মি ব্যাপার, মনে হচ্ছে না আমি কোনো মুভি দেখছি, বাট কার্ড সেটাই বলছে। তো এর সোল পুরো রিভেঞ্জফুল হয়ে গেছিলো। অ্যান্ড সোল যখন রিভেঞ্জফুল হয়ে যায় না, এরা চট করে ভোলে না। তো আকাশিক রেকর্ড আমি যে কটা খুললাম, আপনি খুব ইন্টেলিজেন্টও ছিলেন ওই জন্মে, আপনি পাওয়ারফুল, ইন্টেলিজেন্ট, পরিশ্রমী ছিলেন। অ্যান্ড এটাই না হিংসা আর হিংসার কারণ হয়েছিল। তো সেটাই আপনার ইহ জন্মে বা এই জন্মে ওই সোল ভোলেনি। অ্যান্ড রিভেঞ্জ নেওয়ার জন্য এই ফিমেল এনার্জিতে এসেছে, ফিমেল এনার্জিতে এসেছে। এই জন্মে এই সোল ফিমেল এনার্জিতে এসেছে। আগের জন্মে মেল এনার্জিতে ছিল, আর এই জন্মে এই সোল ফিমেল এনার্জিতে এসেছে। অ্যান্ড ফিমেল এনার্জিতে এসে আপনার ক্ষতি করে যাচ্ছে। অ্যান্ড that's why পেছন থেকে অ্যাগেন আমি যেন বললাম স্করপিও সাইন, কারণ পেছন থেকে ছুরি, তো লুকিয়ে বার করা। অ্যান্ড রিভেঞ্জফুল সোল আশেপাশেই আপনার আছে। সে এখনও আপনার উন্নতি সহ্য করে না, এখনও আপনার গুড হেলথ সহ্য করে না, এখনও আপনার মানি প্রসপারাস সহ্য করে না। ফিমেল এনার্জি ফিল করতে পারছি। অ্যান্ড গড, কি বলুন তো, গড একটা টাইম অবধি সব বরদাস্ত করে। আপনার অনেস্ট, আপনারা সৎ, তো কতদিন বরদাস্ত করবে, তাই না? তো একটা টাইম, পার্টিকুলার একটা টাইমের পর তার বরদাস্তের লেভেলটা, মানে গডেরও বরদাস্তের লেভেলটা কমেছে। অ্যান্ড এই জন্য বললাম এঞ্জেল, আপনারা ডাবল এঞ্জেল দেখতে পারেন, মানে ডাবল এঞ্জেল দেখবেন, আমি সেটাও মুখ থেকে বেরোলো। তো এঞ্জেলরা আপনাকে হেল্প করবে, দেবদূত, ভগবান আপনাকে দেবদূত পাঠিয়েছে, দেবদূতরা আপনাকে হেল্প করবে এই পরিস্থিতি থেকে বেরানোর জন্য, এই শত্রুতা কাটানোর জন্য, পূর্ব জন্মের কটকে কাট করার জন্য, পূর্বজন্মের এই শত্রুতাকে শেষ করার জন্য গড কিন্তু অ্যাঞ্জেলকে পাঠাচ্ছে। তো বলা যেতেই পারে যে আপনারা যতই প্রবলেমে থাকুন, ডিপ রুটেড প্রবলেমে থাকুন, আপনি কিন্তু ফেব্রুয়ারি মাসে বেরিয়ে যাবেন এই শত্রুতা থেকে। আর যদি সবচেয়ে বেস্ট ফেব্রুয়ারি মাসে শিবরাত্রি আছে, মহাদেবের কাছে মহাদেবকে কিছু অফার করে, লাইক ফুল, বেলপাতা আর খাবার কিছু অফার করে আপনি মহাদেবকে বলবেন যে হে দেবাদিদেব, আমার এরকম প্রবলেম চলছে, আমি কোনো প্রবলেমে পড়েছি, হয়তো শত্রু দিয়ে ঘিরে আছি, কে কি আমি জানি না, যদি এরকম কিছু থাকে বা আমার জীবনে কোনো প্রবলেম থাকে তুমি কাট করো। তো আর সেই প্রবলেমটা যদি আমার পূর্ব জন্মের কর্মের ফল হয় সেটাও তুমি কাট করো। আর লাস্টে বলবেন thank you Mahadev আমার কথা শোনার জন্য, আমাকে হেল্প করার জন্য। দেখবেন আপনার এইটা প্রবলেমটা শেষ হয়ে যাবে। অ্যান্ড বলবেন পূর্বজন্মের যদি কোনো ব্যাড কর্মা থাকে সেটা তুমি কাট করো, ঠিক আছে? পূর্বজন্মের কর্মের কথা বলবেন না যে কাট করে দাও, কারণ পূর্বজন্মে আপনাদের অনেক ভালো কর্মাও আছে। যদি কোনো ব্যাড কর্মা থাকে যে আপনিও তার কোনো ক্ষতি করে দিয়েছিলেন রাগের চোটে, তো পূর্বজন্মে কোনো ব্যাড কর্মা থাকে আমার, সেটা কাট করো, কারণ এই জন্মে আমি ভালো করে বাঁচতে চাইছি। নেক্সট, ওয়াও, সেলিব্রেশন। তো ইয়েস, সেলিব্রেশন করুন লাইফে, সরো, দুঃখ রাখবেন না। আপনার দুঃখের কারণটা কমে যাচ্ছে, কন্ট্রোল, সাকসেস। তো দেখুন চারটে কার্ড কি কি এসেছে। প্রথমত সরো, দুঃখ পেতে পারেন ফেব্রুয়ারি মাসে। কেন আমি বললাম? আপনার হেলথ ইস্যুর জন্য। হেলথ প্রবলেম মানুষকে খুব বড় দুঃখ দিয়ে দেয়। তো হেলথ ইস্যু, আর দেখুন ফোর অফ সোর্ড এসছে। কারোর যদি হার্ট ব্রেক হয়ে থাকে, মন খারাপ হয়ে থাকে, সে দুঃখ করবেন না। বা কারোর প্রেমে যদি এই মুহূর্তে ধোকা খেয়েছেন বা প্রেম ভেঙে গেছে, আপনি দুঃখ করবেন না, কারণ বললাম না এক্স লাভ ফেরত আসার 110% চান্স আছে। আর সেকেন্ড, আপনি প্রেমে পড়বেন আবার নতুন করে। তাই পুরোনো জিনিসটাকে ভেবে ভেবে দুঃখ করার কোনো মানে হয় না। দেন সেলিব্রেশন লাইফ, ফেব্রুয়ারি মাসে আপনি কোনো না কোনো সেলিব্রেশনে সামিল হবেনই। রিওয়ার্ড অ্যাওয়ার্ড ফাংশন হতে পারে, গৃহপ্রবেশ হতে পারে, বার্থডে সেলিব্রেশন হতে পারে, অ্যানিভার্সারি, কোনো ম্যারেজ সেলিব্রেশন, বা কোনো কারণ এমন হবে যে আপনি খুশি হবেন, আপনি সেলিব্রেট করতে চাইবেন আপনার আত্মীয় স্বজনদের সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে, আপনার কুলিগদের সাথে। তো কোনো একটা কারণ এমন হবে যে আপনি হ্যাপি, আপনার মনে হবে যে হ্যাঁ আমি হ্যাপি। দেন কন্ট্রোল, তো প্রচুর কন্ট্রোল রাখুন নিজের কথাবার্তার উপর, কমিউনিকেশনের উপর। যাকে তাকে যা খুশি বলা যায় না, এটা আপনাকে বুঝতে হবে। তো কন্ট্রোল রাখতে হবে আপনার মুখের উপর, আপনার কমিউনিকেশনের উপর। একটু ভুল কথা অ্যান্ড সব বিগড়ে যাওয়া, এটা একটু খেয়াল রাখবেন। অ্যান্ড সাকসেস, তো হিউজ সাকসেস আমি আপনার কাজের জায়গায় দেখতে পাচ্ছি, আপনার কেরিয়ারে দেখতে পাচ্ছি, আপনার বিজনেসে দেখতে পাচ্ছি, পপুলারিটি, স্টারডাম, প্রচুর নাম যশ খ্যাতি ফেব্রুয়ারি মাসে, বিজনেসে ভালো এনার্জি, কাজের জায়গায় উন্নতি, promotion and overall a success, একটা ভালো সাকসেস, সোশ্যাল মিডিয়ায় থাকলে ভালো সাকসেস আমি কিন্তু আপনাদের জন্য দেখতে পাচ্ছি। অ্যান্ড now মহাদেবের কার্ড নিয়ে একটা কার্ড আমি নেবো, ফার্স্ট কার্ড নেবো ফেব্রুয়ারি মাসের ব্লেসিংস কী বলছেন, অ্যান্ড সেকেন্ড কার্ড নেবো শিবরাত্রিরে কী আসতে চাইছে, অ্যান্ড শিবরাত্রির আলাদা ভিডিও আপনাদের জন্য অবশ্যই আসবে। ও what Mahashivratri, love and harmony wait, February মাসে আপনাদের জন্য ফার্স্ট কার্ডেই এসছে। তো শিবরাত্রির কার্ড আর আমি নিলাম না, একটা কার্ডই তো যথেষ্ট। তো মহাদেব বলছে আপনাদের জন্য শিবরাত্রি যথেষ্ট। ফেব্রুয়ারি মাসের উইসে মহাদেব বলছে আপনাদের জন্য শিবরাত্রি যথেষ্ট, সব কিছু ঠিক করার জন্য, সব কিছু ঠিক করার জন্য শিবরাত্রি যথেষ্ট। আপনার ফেব্রুয়ারি মাসটার অ্যাডভাইস কি? মহাদেবের অ্যাডভাইস হচ্ছে পার্পেল কালারের ড্রেস পরুন, পিঙ্ক কালারের ড্রেস পরুন আর ব্লু কালারের ড্রেস পরুন। স্বামী স্ত্রী যদি থাকেন একে অপরকে সঙ্গে নিয়ে শিবরাত্রির পুজো করুন এবং জীবনে যা যা সমস্যা চলছে সেগুলো বলুন। কেউ যদি এখানে এমন থাকেন যে সিঙ্গেল আছেন, ম্যারেজ করতে চাইছেন, শিবরাত্রি শিবের মাথায় জল ঢালুন, ম্যারেজ হয়ে যাবে। কারোর যদি লাভ ভেঙে থাকে, মন খারাপ বা কারোর হেলথ ইস্যু চলছে, শিবরাত্রে পুজো করুন, সেটা ঠিক হয়ে যাবে। কারোর শত্রু চলছে, কট কাট করতে চান, পূর্বজন্ম থেকে রেহাই পেতে চান, শিবরাত্রে পুজো করুন, ঠিক হয়ে যাবে। কারোর আর্থিক উন্নতি কেউ যদি চাইছেন, কেরিয়ারে উন্নতি চাইছেন, শিবরাত্রে পুজো করুন, সব ঠিক হয়ে যাবে। তো সবাইকে মহাদেবের একটাই কথা যে লাভ অ্যান্ড হারমোনি আপনার জন্য ওয়েট করছে ফেব্রুয়ারি মাসে, অ্যান্ড দিনটা হচ্ছে শিবরাত্রি, মিস করবেন না। তো এটা একটাই কার্ড যথেষ্ট। তো এটা ছিল আপনাদের রিডিং। রিডিং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিও আবার দেখা হবে। টাটা, নমস্কার।